দুই বলদের তামসা দেখেন। আর এটা একটু খালি আছে, ঢুকতে দিতেছে না কেন, কি হয়েছে সমস্যাটা কি? মানে এবারকার কোনো সিস্টেমই নাই। এখানে দেখেন কি অবস্থা, দেখছেন? মানে সামনের দিকে তো ঢোকার কোনো জায়গাই নাই। এটার মধ্যে সবকিছু আছে, এই যে জুলাইয়ে ছাত্র আন্দোলনের সবকিছু এখানে তুলে ধরছে এটার মধ্যে। এসে রে আঙ্কেলেরা দেখেন অবস্থা, হাঁটতে হাঁটতে জীবনটা শেষ। আপু এটা এটা দিয়ে আমার, হ্যাঁ ব্যাক করে দেন না আর কিছু। শুক্র শনি অ্যাবাউট করে আসার জন্য বাইকটা আজকে ওয়াশ করছিলাম, যে পরিমাণ ঠান্ডা লাগতেছে এখন বোঝা যাইতেছে। Everyone welcome back to my আরো একটি নতুন ভিডিওতে। তবে আজকের ভিডিওটা কিন্তু রাইড শেয়ারের না, আজকের ভিডিওটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাচ্ছি একটু ঘুরতে, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর বর্তমানে কুড়িল বিশ্ব রোডের এখানে আছি, আর এখান থেকে এই যে বাসগুলো এইগুলো কিন্তু বাণিজ্য মেলার উদ্দেশ্যে ছাড়ে। এই যে মানুষ দেখতেছেন কি পরিমাণ যে মানুষ, আজকে যেহেতু শুক্রবার দিন প্রচুর পরিমাণ মানুষ হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো আমিও যাইতেছি আজকে বাণিজ্য মেলায়, একটু ঘুরে দেখে আসি কি অবস্থা। তবে যেই পরিমাণ মানুষ যাইতেছে তাতে অনেক ভিড় হওয়ার সম্ভাবনাই বেশি। আর আজকে শুক্রবার দিন, এই দেখেন দুই বলদের তামসা দেখেন, বলদেরা ঠেলাঠেলি লাগাইয়া ফাইনালি তিনশো ফিটের রাস্তায় উঠলাম। মানুষ রাতের বেলায় ঘুরতে আসে অনেক সময়, আমি রাতের বেলায় শুধু প্ল্যানই করি, প্ল্যান করি, শুধু প্ল্যান করি আর ক্যান্সেল হয়ে যায়। আজকে কোনো প্ল্যান ট্যান নাই, একদম হুট করেই চলে আসলাম। আবার একটু ক্যামেরা ওপেন করলাম, দেখেন অবস্থা। তিন নাম্বার এই লুপটা আছে, এটার উপরে কি পরিমাণ যে মানুষ তা বলার মতো না। আমিও একটু দাঁড়াইতে চাইছিলাম ওইখানে যাবো করে ভাবছি, কিন্তু যেই পরিমাণ মানুষ তাতে যাওয়ার ইচ্ছা নাই। ভিউয়ার্স আমরা একটু এটার মধ্যে দাঁড়াইছিলাম, অনেকগুলো ছবি তুললাম। এখানে আরো মানুষজন আছে, তারাও ছবি তুলতেছে। এখন আমরা সোজা চলে যাবো ওইদিকে। আর এটা একটু খালি আছে, কারণ এটা একদম লাস্টের দিকে তো, ওই জন্য এটা খালি পাওয়া যায়। তো ঠিক আছে, চলেন এখন যাই আগে আমরা আমাদের গন্তব্যের স্থানে। বাণিজ্য মেলার অনেক আগে থেকে এই যে দেখতেছেন কি অবস্থা, এই অবস্থা শুরু হয়ে গেছে। আর উই দেখেন কোন জায়গা থেকে শুরু হয়েছে। কে শুক্রবার দিন বন্ধের দিনগুলোতে এমনিতেই এই মেলায় প্রচুর পরিমাণে মানুষ হয়, তো তার মধ্যে আবার এরকমের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ভাই। এই আসতে দেখা যায় বন্ধের দিন ছাড়া সকালবেলা আসতে হবে, তাইলে ঠিক আছে। আপনাদের জন্য মেসেজ, কেউ বাণিজ্য মেলায় আসতে গেলে সকাল দিকে আইসেন এবং শুক্র শনি অ্যাবাউট করে আইসেন, তাহলে শান্তি মতো একটু আসতে পারবেন। আর না হলে এই যে এরকমের অবস্থা হবে। এই হইলো বাইক পার্কিং এর অবস্থা। দেখেন যারা গাড়ি নিয়ে আসে, বাইক নিয়ে আসে, তাদের যে কি একটা ঝামেলার মধ্যে পড়ে যা বলার মতো না। দেখতেছেন কি অবস্থা আমাদের। সেই ওইদিকেও কিন্তু সামনে যেখান দিয়ে ঢুকছি ওইখানেও ছিল পার্কিং এর জায়গা, কিন্তু ওইদিকে ঢুকতে দেয় না। ওইদিকে বলছে সামনে যান, সামনে খালি খালি। এটা বলতে বলতে এই জায়গায় নিয়ে আসছে। এখন দেখেন এইদিকের অবস্থা, ঢুকতে দিতেছে না কেন, কি হয়েছে সমস্যাটা কি? এইখানের মতো এরকমের হ্যারেস মনে হয় মানুষ ঢাকার মধ্যে যখন ওই যে চীন মন্দির পাশে হয়েছে তখনও মনে হয় না। আজকে যেই পরিমাণ হ্যারেস হইতেছে মানুষ, যারা বাইক নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে, তাদের যেই অবস্থা। ভাই আমি নিয়ে আসছি বাইক, আমি বুঝতেছি, তার মানে আমার মতো যারা নিয়ে আসছে তারা তাদের একই হ্যারাসমেন্ট হইতেছে।
ওনারা এখন একটা এখানে বসে তামাশা শুরু করছে। অবশেষে এই যে টিকিট কাইটা, টিকিট মূল্য তিরিশ টাকা এবারকার। আর এই যে অবশেষে বাইক রাখতে পারছি অনেক যুদ্ধের পরে। এখন আবার টিকিট কাটতে যাইয়া কত যুদ্ধ পোহাইতে হয় আল্লাহ ভালো জানে। মানে এবারকার কোনো সিস্টেমই নাই। এখানে দেখেন কি অবস্থা, দেখছেন? মানে এটা কোনো সিস্টেম, পুরা বাইরে ওই পুরা রাস্তা জ্যাম। আরো আসছে এখানে, কিন্তু তখনকার সিস্টেম আর এখনকার সিস্টেম অন্যরকম এক। এই যে অবশেষে ফাইনালি আমরা বাণিজ্য মেলার পিছনে ঢুকতে পারছি। মানে সামনের দিকে তো ঢোকার কোনো জায়গাই নেই, এমন অবস্থা। তো পিছনের দিকে ঢুকছি, এখন আমরা একটু ঘোরাঘুরি করি, দেখি কোথায় কি আছে।
তো পিছন সাইড দিয়ে ঢোকার পরে আমরা সামনের সাইডে চলে আসছি। হাঁটাহাঁটি করতেছিলাম, এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি এই যে টেডি দাঁড়াই আছে।
এই যে দেখেন একটা ভালো জিনিস পাইলাম, জুলাই চত্বর। এটার মধ্যে সবকিছু আছে। এই যে জুলাইয়ে ছাত্র আন্দোলনের সবকিছু এখানে তুলে ধরছে এটার মধ্যে। এটা এখান দিয়ে মনে হয় ঢুকে, হ্যাঁ ওই সাইড দিয়ে ঢুকে, ঢোকার জায়গা। সবাই ঘুরতেছে এটার মধ্যে। আসলে এরকমের অনেক কিছুই আছে দেখার মতো। ওই যে রিস্কালা মামা, সেই সেলুট, মামার সেলুটটা কিন্তু জোশ ছিল। এই যে মুগ্ধ ভাইয়ের পানির সেই সিনাইটা তুলে ধরছে এখানে। ওরে ভাই, এই জায়গায় কি বুঝলাম না কিছু, এত মানুষকে। ও এখানে প্লে জোন বানাইছে, এদিকে যাওয়ার কি দরকার আছে আমাকে? এসে রে আঙ্কেলেরা দেখেন অবস্থা, হাঁটতে হাঁটতে জীবনটা শেষ। বুড়া বয়সে আইয়া আঙ্কেল এই জায়গায় তো মনে হয় মেলার সব মানুষ জড়ো হয়েছে। এই যে দেখেন পাইয়ে গেছি বিখ্যাত জিনিস, ক্যাফে ফোর স্টার অ্যান্ড হাজির বিরিয়ানি। এটা কি অরিজিনাল হাজির বিরিয়ানি? পুরান ঢাকার জীবনেও না, নাম বেচে খায়। ফোর স্টারে দিত ক্যাফে ফোর স্টার, আবার হাজির বিরিয়ানি লাগাইছে। আপু এটা এটা দিয়ে আমার, হ্যাঁ প্যাক করে দেন না আর কিছু। এটা কত? এই যে এই যে আমার আমার এই যে মেলায় আসলাম, একবারে খালি গেলে কি হয়, এই জন্য বিস্কিট কম্বোর প্যাকেট নিলাম। সাতটা বাজে গেছে। এখন চলেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দেই। এবছর কিন্তু বাণিজ্য মেলায় দুই থেকে বারো বছর পর্যন্ত যারা তাদের টিকিটের মূল্য পঁচিশ টাকা করে, আর যারা তা বারোর ঊর্ধ্বে তাদের সবার পঞ্চাশ টাকা করে। এবং কি আপনারা যদি আসেন এদিকে চেষ্টা করবেন শুক্র শনি অ্যাবাউট করে আসার জন্য, আর যদি পারেন সকাল টাইমে আসতে তাহলে সব থেকে বেটার। সকালে হয়তো দশটা থেকে খুলে, দশটা থেকে আইসা সারাদিন ঘুরে বিকালের মধ্যে চলে যাবেন। কিন্তু বিকালবেলায় প্রচুর পরিমাণে মানুষ হয়, সেটা তো দেখলেনই। আর শুক্র শনিবারের অবস্থা তো ভাই এরকম, আর যেটা দেখ
মেলার ভেতরে ঘোরাফেরা শেষ করে যখন চলে যাব তার আগে সামনের সাইডে একটু আসলাম গান বাজনা শুনে। তো আইসা দেখতে পেলাম সব থেকে বড় আকর্ষণ মনে হয় এবার মেলায় এটাই, কারণ বিশাল বড় একটা মাঠের মধ্যে কনসার্টের আয়োজন করছে। তো এখানে গান চলতেছিল আর মানুষজন দেখেন কিভাবে দৌড়ে আসতেছিল, আর চারোদিক থেকে মেলায় মানুষ যত আসছিল সবাই এইখানে কনসার্ট দেখার জন্য আসছে। তো এখানে অনেক সাউন্ড হইতেছিল গানের, সেই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কারণ নাহলে কপিরাইট আসতে পারে সেই কারণে। আর আমরা এখন চলে যাব, অনেক ঘোরাঘুরি করলাম। আর মানুষ ভাই মেলার যত মানুষ আছে সব এইখানে আছে এখন। তো ঠিক আছে চলেন এখন যাই, আমাদের বাইকের কি অবস্থা দেখি, চলে যাব এখন। তবে এখনই বিদায় নিচ্ছি না।
দেখেন বাণিজ্য মেলার চিহ্ন, বাইকটা আজকে ওয়াশ করছিলাম, এই দেখেন অবস্থা। আহ আহ আরে দেখছেন দেখা যায়। এইখানে বসে আর কিছু করা যাবে না, হালকা পাতলা একটু মোছা দিয়ে নিলাম ডিস্কটা, যাতে ডিস্কের মধ্যে এই এগুলো ব্রেক প্যাডের মধ্যে না যায়। আর হলো গিয়া এই শো কবজা দুটা, সামনে হেডলাইটটা ক্লিয়ার, টাঙ্কিটাকে একটু মুছতে হবে। দেখেন অবস্থা, আরে আল্লাহ। এই বছরের মতন বিদায় বাণিজ্য মেলা, আর আসবো না, থাকো। গ্লাসে আবার নিশির পড়ছে কিন্তু। আমরা ফাইনালি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বের হয়ে যাইতেছি। আর দেখলেন তো বাইকের কি অবস্থা, বাইকটারে কিভাবে পরিষ্কার করলাম আমি। এখন চলে যাই, ইঞ্জিন একদম পুরা ঠান্ডা হইয়া মানে জমে গেছে এমন অবস্থা। তো চলেন,
দাঁড়ান একটু ভাইয়া।
যাবো? ঠিক আছে ভাই যাই, আর আইতাম না আপনাকে দেশে। টাটা। দুই হাজার পঁচিশ সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি। এখনই কিন্তু ভিডিও থেকে চলে যাচ্ছি, চলে আসলাম এই জ্যামজট শেষ করে তিনশো ফিটের সুন্দর রাস্তায়। কিন্তু যে পরিমাণ ঠান্ডা লাগতেছে এখন বোঝা যাইতেছে, গায়ে দিয়ে আসি দুই তিনটা, কিন্তু তারপরও ভালোই ঠান্ডা লাগতেছে, বেশি জোরে চালানো যাবে না। তো ঠিক আছে আমরা যাই এখন, ঘোরাফেরা শেষ করে চলে আসলাম ফার্ম গেট চলে আসছি অলরেডি। কিন্তু যেই পরিমাণ ঠান্ডা ভাই, কথা বলতে ইচ্ছা করে না, তাই আস্তে আস্তে গাড়ি চালাইয়া চলে আসছি। ওইদিকে হালকা একটু জাম ছিল, কিন্তু তারপরে রেডিসন হোটেল পার হওয়ার পরের থেকে আর কোনো জাম পাইনি, তখন একবারে চলে আসছি একটানে। আর এই যে বিজয় সরণি, এখানে একটুখানি শুধু ব্রেক করছি, এর মধ্যে দেখি যে সিগন্যাল ছাইরা দিচ্ছি। আজকে বাণিজ্য মেলায় ঘোরাফেরা করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে না জানি, তারপরও যেহেতু গেলাম একটা জায়গায় আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদেরকে বলবো অবশ্যই যাবেন বাণিজ্য মেলায়, ঘুরবেন, কিন্তু ভাই শুক্র শনি অ্যাবাউট করে যাবেন, কারণ আজকে আমি গিয়ে যেই পরিমাণ হ্যাসেলের শিকার হয়েছি যা বলার মতো না। তবে চেষ্টা করবেন সবাই ওই সকালবেলা যাওয়ার জন্য, সকালবেলা গেলে সব থেকে বেটার। আর যারা ঢাকার মধ্যে আছেন, চিনেন না কোন জায়গায় হয়, আমি ডিসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিব, যদি আপনারা যাইতে চান সেটা দেখে চলে যেতে পারবেন। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।